আমরা শুধু দুজন দুজনার। চুপি চুপি ভালোবাসা। তাহারা দুজন একই কলেজে পড়ে, একই ব্যাচে নয় ঠিক, তবে ক্লাসরুম আলাদা হলেও হৃদয়ের দূরত্বটা ছিল শূন্যের কাছাকাছি। ছেলেটার নাম তানভীর, মেয়েটার নাম রুহি। তানভীর ইংরেজি বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্র, রুহি পড়ে বাংলায়। প্রতিদিন কলেজে আসা, ক্লাস করা, টিফিন টাইমে আড্ডা, সবই ছিল স্বাভাবিক। কিন্তু তানভীরের জন্য সবচেয়ে অস্বাভাবিক বিষয় ছিল রুহিকে না দেখা। তানভীর রুহিকে প্রথম দেখেছিল কলেজের লাইব্রেরির সামনে। সাদা আর আকাশি রঙের সালোয়ার পরে বসেছিল, হাতে একটা উপন্যাস। মুখে যেন এক ধরনের ভাবনা ভেসে বেড়াচ্ছিল। সেই চেহারার দিকে তাকিয়ে থাকতেই তানভীরের ভেতরে যেন কিছু একটা নড়েচড়ে উঠেছিল। এরপর থেকেই রুহিকে দেখার জন্য ছেলেটার দিন শুরু আর শেষ হতো। সে কখন আসে, কোথায় বসে, কার সঙ্গে হাঁটে, সব নজরে রাখত তানভীর। তবে মুখে কিছু বলতে পারেনি। একরকম চুপি চুপি ভালোবাসা, একরকম একতরফা অনুভব। তানভীরের বন্ধুরা ব্যাপারটা টের পায়নি। ও বরাবরই চুপচাপ, লেখাপড়ায় মনোযোগী, ক্লাসে পেছনের সারিতে বসা এক ধরনের কি শান্ত ছেলে কি টাইপ। তবে তার ডায়েরি জানত রুহির কথা। প্রতিরাতেই সে লিখে রাখত। আজকে সে ছাদে দাঁড়িয়ে আকাশ দেখছিল। আমার খুব ইচ্ছে হল পাশে গিয়ে দাঁড়াই, কিন্তু সাহস করিনি গি। আজ রুহি একবার আমার পাশ দিয়ে হেঁটে গেছে, আমার বুকটা কাঁপছিল গি। সে হাসলে কেন যেন মনে হয় সব ঝড় থেমে গেছে গি। রুহি তানবীরকে চিনত। হয়তো সেও বুঝত ছেলেটা তাকে পছন্দ করে। কখনো চোখাচোখি হলে মৃদু হেসে ফেলত। তবে রুহির জীবনেও অনেক প্রশ্ন, অনেক টানা পড়েন। সে ছিল সবার মতো না, একটা রহস্য লুকানো ছিল তার চোখে। বন্ধুরা যখন সাজগোজ করে সেলফি তুলে, রুহি তখন লাইব্রেরিতে বসে বই পড়ে। সে ছিল অন্যরকম। একদিন কলেজে বার্ষিক সাহিত্য প্রতিযোগিতা হল। তানভীর লিখল একটা কবিতা, স্বপ্নে দেখা চোখ গি। কবিতায় মেয়েটার মুখ ছিল না, শুধু তার চোখ, তার চুল আর তার উপস্থিতি। পড়ার পর সবাই হাততালি দিল, কিন্তু রুহি শুধু একবার শান্ত চোখে তাকাল তানভীরের দিকে। সে কিছু বলল না। তানভীর বুঝল, রুহি সব বুঝেছে। এরপর থেকে তাদের মাঝে এক অদ্ভুত বোঝাপড়া গড়ে উঠল। কোনো কথা নেই, কোনো চিঠি নয়, তবুও তারা বুঝতে পারত একে অপরের অনুভব। একদিন তানভীরের খুব খারাপ লাগছিল। পরীক্ষায় খারাপ করেছে, বাসায় সমস্যা চলছে। ছাদে একা দাঁড়িয়েছিল। হঠাৎ পাশে এসে দাঁড়াল রুহি।
তোমার চোখে এত কষ্ট কেন? তানভীর চমকে তাকাল। রুহি ওকে কখনো এমনভাবে কথা বলেনি। তানভীর কিছু বলতে পারল না। রুহি বলল, তোমার কবিতায় যে চোখের কথা বলেছিলে, আমি বুঝি সেটা আমারই, তাই না? তানভীর মাথা নিচু করে বলল, তুমি যদি তা বুঝে থাকো, তবে উত্তরটাও তুমি জানো। রুহি এক টুকরো হাসি দিয়ে চলে গেল, কিছু না বলেই। কিন্তু যাওয়ার আগে বলে গেল, আমি স্বপ্নে দেখা মানুষ না তানভীর, আমি বাস্তব। আমায় খুঁজে নিও না, পাশে থাকো গু। সেদিন থেকেই তাদের মাঝে একটা নীরব সম্পর্ক তৈরি হল। কথা খুব কম, কিন্তু চোখে চোখে যত কথা, সেটা বাইরের কেউ বুঝতে পারবে না। তানভীর বুঝে গেল, ভালোবাসা মানে প্রপোজ করা নয়, প্রেমিক প্রেমিকা হওয়া নয়, ভালোবাসা মানে কারো পাশে থাকা, নিঃশব্দে। কিন্তু সব গল্প তো সহজ হয় না। হঠাৎই একদিন রুহি কলেজে আসা বন্ধ করে দিল। ফোন বন্ধ, বাড়িতেও নেই। কেউ জানে না কোথায় গেল। তানভীর পাগলের মতো খুঁজে বেড়াতে লাগল, কিন্তু কিছুই জানল না। একদিন রাতে তানভীর স্বপ্নে রুহিকে দেখল। রুহি বলছে, আমি আছি, কিন্তু দূরে। তুমি যদি সত্যি ভালোবাসো, তবে একদিন খুঁজে পাবে আমায় গিয়ে। ঘুম ভেঙে তানভীর বুঝে গেল, এটা কোনো সাধারণ সম্পর্ক না। এখানে কিছু একটা লুক